অজুদে ঘাড় করা বিদাত হারাম করলে গুণা হবে আপনি অজু করার সময় কাঁধ করেন আমি আপনার কাঁধ বন্ধ করতে আসিনি করেন আপনি কিন্তু মোহাম্মদ সাহেবের যদি প্রমাণ না হয়ে থাকে কাঁধ মাসা তাহলে আপনার কি হবে তাহলে আপনি বিবেচনা করে দেখেন হুজুর বলেন আপনি তো খুব ভালোবাসেন আপনার সমাজে দায়িত্ব পালন করেন হুজুর কে মাঝে মধ্যে দাওয়াত দেন খাওয়ারও দেন বলবেন আগামীকালকে আহমাদ মৌলানা সাহেব আপনাকে আমরা খুব ভালোবাসি বেশ ভালো বন্ধু বাড়িতে হলে আদর করে খাওয়ায় বটে দয়ায় করে কাদ মাশা করার হাদিসটা উল্লেখ করবেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওযু করার সময় কাদ মাশা করতে হবে আবু দাউদ হাদিসনামায় এত হাদিসটি সহিহ সহিহ কেন বলতে হবে এইজন্য যে আব্দুল এরছে বলেছেন এই দেশে নাকি প্রায় তিন লক্ষ জাল হাদিস আছে এই ততবার সেটা নয়

মানে কি সুন্নত এটা নিয়ে ফেসবুকে চরম বিভ্রান্তি চলছে প্রদর্শক আমরা ইতিপূর্বে বলেছি যে হাদিসের মধ্যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের বিবরণ বিবরণের প্রেক্ষিতেই ইমামগণ এবং ইসলামিক স্কলারগণ একেবারে প্রথম যুগ থেকে ইসলামের প্রথম শতাব্দী এবং দ্বিতীয় শতাব্দী থেকেই এই ধরনের বিষয় একটা বিষয়ে একাধিক মতামত চলে আসে সুতরাং যার কাছে যেই বিষয়ের মতামতটি গ্রহণযোগ্য প্রমাণের দ্বারা প্রমাণিত তিনি এবং তার অনুসারীরা সেই বিষয়টি আমল করতে পারেন এখানে হানাফি ফেকেহের অনুসরণ আমরা যারা করে থাকি হানাফি মাজহবের ইমাম যারা রয়েছেন তারা কিছু হাদিস যে সকল হাদিসগুলো কোনো কোনোটি বা হাদিসগুলো একটি ভিন্ন ভিন্নভাবে এর সনদ দুর্বলতা থাকলেও সামগ্রিকভাবে এ বিষয়টির যথেষ্ট পরিমাণ প্রামাণ্য যুক্তির ভিত্তিতে তারা বলে থাকেন যে যদি মাথা মাসেহ করা তো ফরজ তবে মাথার সঙ্গে গর্দান তথা ঘাড়ের উপর মাসেহে করা এটি মুস্তাহাব এছাড়াও এই সহি মুসলিম শরীফের হাদিসের মধ্যে এতটুকু রয়েছে জাল্লা রসুল সাল্লা আলি আসাল্লাম মাথার সামনে থেকে গরদান পর্যন্ত মাসাহ করেছেন কাজী এটি একেবারেই সুস্পষ্ট এবং সহি সনদের মাধ্যমে অলঙ্ঘনীয় এবং একেবারে মজবুত হাদিসের মাধ্যমে একথাটি প্রমাণিত জাল্লা রসুল সল্লাহ আলি আসাল্লাম পর্যন্ত মাসাহ করেছেন এখন গড় পর্যন্তের কেউ ব্যাখ্যা করেছেন যে গরদান রাগ পর্যন্ত আবার এটিতে এই অবকাশও রয়েছে যে গর্দান সহ মাসাহ করেছেন কাজী সেই হিসাবে যদি গর্দান সহ আল্লাহ রসুল সাল্লা আলিয়াসাল্লাম মাসাহ করে থাকেন যেটি শহীদ মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে বর্ণিত তাহলে গর্দান মাসে করার বিষয়টি অস্বীকার করার কোনো উপায় সুযোগ নেই কাজে এরপর আমরা বলছি যে ইসলামিক স্কলারদের নিকট ইমামদের নিকট এই গর্দান মাসে সংক্রান্ত বিষয়ে দুই ধরনের মতামতি রয়েছে অন্যান্য মাঝাবগুলোতে গর্দান মাসে করাকে সুনদ বলা হয়নি কিন্তু হানাফি মাঝাবে তাদের কাছে যথেষ্ট গ্রহণযোগ্য দলিল এবং প্রমাণের ভিত্তিতে তারা গর্দান মাসে করাকে উত্তম বলেছেন কাজেই গর্দান মাসে যদি কারো করতে মনে না চায় এটাকে বাধ্যতামূলক করা হয়নি সে করবে না কিন্তু গর্দান মাসে সম্পর্কে বিভ্রান্তি ছড়ানো অথবা আপত্তিকর মন্তব্য করা এটি ইসলামী ফিকাহকে এবং ফিকের ইমামদের সঙ্গে তাচ্ছিল্য এবং অবমাননার শিকার হবে অবমাননার এটি একটি কারণ হবে কার্যকারণ ঘটাবে এই ধরনের কার্যক্রম পরিচালনা করা ফিক্ষের প্রতি ফিক্ষের ইমামদের প্রতি সম্মান রক্ষা করা এটি সকলের দায়িত্ব এবং কর্তব্য কাজে এই ধরনের যারা তাচ্ছিল্যপূর্ণ আচরণ করে থাকেন তারা ইলমের সঙ্গেই তাচ্ছিল্য করে থাকেন আমরা এই ধরনের বিপজ্জনক প্রবণতা থেকে সকলকেই বিরত থাকবার জন্য আহ্বান জানাচ্ছি আপনাদের দেওয়া প্রশ্নের জবাব নিয়ে আমরা হাজির হয়েছি প্রশ্ন হুজুর অজু করার সময় ঘাড় মাসে করা কি জি অজুর ভেতরে ফরজ আছে চারটা সারা মায়দার সাত নাম্বার আতে আল্লাহ জানিয়েছেন মার মানু হম মিলাল কাবাই এখানে যে চারটা ফরজ আছে তার ভেতরে ঘাড় মাসে করা কিন্তু নেই এটা ঘাড় মাসে করা হয়তো মোস্তাহাব হবে অথবা সোননাথ হতে পারে বা মোস্তাহাব হবে এটা ফরজ বা ফরজ বিষয় নয় এটা যদিও ওজোর ভেতরে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয় করলে হয়তো মোস্তাহাব হবে বা সোননাথ হতে পারে এটা হারাম হবে না বা বেদাত হবে না বেদাত যারা লিখেছেন এটা ঠিক হয়নি কারণ ইসলামে বেদাত আবার দুই প্রকার বেদাতের সাজিয়া আবার হাসানা যে বেদাতের দ্বারা কল্যাণ হয় সেটা হাসানা যে দ্বারা দ্বারা ক্ষতি হয় ওটা বেদাতের সাজিয়া উজু করার সময় মাথা মাসে করে ঘাড় মাসে করা যাবে কিনা মাথা মাসে করার পরে আমরা ঘাড় মাসা করব কি না আমাদের দেশের কেউ ওনার বলেন কি এটাকে ঘাড় করার কথা বলেন কিন্তু আপনার এবং এর সপক্ষে কয়েকটা রেবায়ত পেশ করা হয় আবার এর বিপরীতে এরাবেন স্কলারদেরকে আমরা দেখি ওনারা ঘাড় মাসা করাকে বিদাত বলে গণ্য করেন কারণ তারা মনে করেন যে ঘাড় মাসে করার বিষয়টি কোরআন সুন্না দ্বারা বিশুদ্ধভাবে প্রমাণিত নয় অজুতে ঘাড় মাসে করা লাগবে কি উল্লাহ সাল্লাহ সাল্লামের অজু করে দেখিয়েছেন এবং শেষে বলেছেন যে এভাবে আমি রসুল্লাহ সাল্লাহ আলহি অজু করতে দেখেছি সেখানে ঘাড় মাসের কথা কোথাও উল্লেখ নেই গার ক্ষেত্রে আমাদের ভারতীয় উপমহাদেশের কোন কোনো আলেম তারা লিখেছেন যে এটা হচ্ছে আকাবের দেশ সুদ্দা অর্থাৎ এদেশের আলেমদের একটা অংশের সুন্না তারা অজুর সাথে সাথে ঘাড় মাসে করাটাকে তারা স্তেহসান মনে করেছেন অর্থাৎ উত্তম কাজ হিসেবে মনে করেছেন যে মাথার সাথে সাথে ঘাটা একটু মাসে করে নেওয়া তাতে একটু ঠান্ডা লাগে বা শরীর ভালো লাগে আজকে একটি প্রতিবাদ করার জন্য বসেছি সেটা হলো একজন ধার্মিক মুসলিম সালাত আদায় সহ যে কোনো পূর্ণ কাজের পূর্বে ওযু করেন বা ওযু করার চেষ্টা করেন সেই ওযুর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মাথা মাসেহ সাথে ঘাড় মাসেহ করা কিন্তু আশ্চর্য হলাম আমাদের দেশের তথা কথিত কয়েকজন ইসলামী চিন্তাবিদ তিনারা এই ঘাড় মাসেহের বিরুদ্ধে কোনো ধরনের দলিল ছাড়াই বিশদ্বার করে বেরাচ্ছেন কেউ কেউ বলে বেরাচ্ছেন ঘাড় মাসেহ করা বিদআত গার মাসের হাদিস নাকি জাল আবার কেউ কেউ বলে বেড়াচ্ছেন গার মাসে হোক করার কোন দলিলই নাই প্রিয় মুসলিম ভাই ও বোনেরা ওনারা শুধু বিদাত বললেন দলিল নেই বলে দিলেন অথবা এটা দরকার নেই বলে দিলেন এটা জাল বলে দিলেন কিন্তু কোনো একটা রেফারেন্স ওনারা দিলেন না কেন দিলেন না আলিম হিসেবে ওনাদের দায়িত্ব ছিল যে উমুক কিতাবে উমুক ফতোয়া বা উমুক হাদিসের আলোকে এটা জায়েজ না এটা দলিল দিয়ে তারপরে মানুষকে একটা ডিরেকশন দেওয়ার উচিত ছিল কিন্তু উনারা কোন ধরনের দলিল ছাড়াই এটাকে বিদআত অথবা জাল অথবা দরকার নেই এই ধরনের আখ্যা দেওয়াটা কখনোই যুক্তি সঙ্গত হতে পারে না এবার আমি আপনাদেরকে কয়েকটা দলিল দেখাচ্ছি ইমাম মোল্লা আলী কারি হানাফি রাহমাতুল্লাহ আলাইহি যিনি ইমামুল হারামাইন

তালখিসুল হাবিরের আটানব্বই নং হাদিসে তিনি কি উল্লেখ করেছেন এবং কি বলেছেন তিনি বলেন ওয়াকাল আসহাবুনা হুয়া সুন্নাত অর্থাৎ ঘর মাসেহ করাটা অজুর মধ্যে এই ব্যাপারে আসহাবুনা মানে আইমাই کرام তিনার সঙ্গী সাথীরা ইমামগণ তিনারা বলেছেন এটা সুন্না হুয়া সুন্নাত এরপরে তিনি একটা হাদিস উল্লেখ করেছেন আপনারা স্ক্রিনে হাদিসটা লক্ষ্য করুন তিনি সম্পূর্ণ সনদ সহকারে উল্লেখ করেছেন প্রখ্যাতাবি হজরতে থেকে বর্ণিত আলি বলেছেন যে ব্যক্তি অজু করবে মন যে ব্যক্তি অজু করবে মাসাহা এবং তার ঘাড়কে তার হাত দ্বারা মাসেহ করবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেন কেয়ামতের ময়দানে তার গলায় আগুনের বেড়ি আল্লাহ পরাবে না আল্লাহ দেখুন ইমাম ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি এই হাদিস উল্লেখ করে লিখেছেন ওয়া ক্বালা हाজা আল্লাহ হাদিসুন সহীহ প্রিয় দর্শক শ্রোতা লক্ষ্য করুন এই হাদিস উল্লেখ করে জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারীহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসের গ্রহণ সম্পর্কে বলেন ওয়া ক্বালা हाজা ইনশাআল্লাহ হাদিসুম সহীহ অর্থাৎ ইবনু হাজার আসকালানী বলছেন এই হাদিসটা সহীহ তাহলে সহি হাদিস থেকে আমরা জানলাম অজু করার সময় কেউ যদি ঘর মাসেহ করে তাহলে হাসরের ময়দানে এই উসিলায় আল্লাহ জাল্লা শাহানহ আমাদের গলায় জাহান নামের আগুনের বেরি পড়াবে না সুহান আল্লাহ অথচ এই তথাকথিত সায়করা বলে দিলেন যে ঘর মাসেহ দরকার নেই কেউ বিদান বলে দিলেন কেউ এটাকে জাল হাদিস বলে উড়িয়ে দিচ্ছেন ওনারা নিজেরাই ইমাম সেজে গেছেন আশ্চর্য বিষয় আলিমদের দায়িত্ব তিনারা যেন দলিল সহকারে মানুষকে দিক নির্দেশনা